আজকে দাদু এসছে বলে কোনো ছোট নেই গো দাদু। কামড়াবে কিন্তু। এই দাদু গো, সাইজটা দেখো গো।
জোড়া জোড়া আছে।
হ্যাঁ, এই নিচে একটা
ও আচ্ছা আচ্ছা।
size, look at the size. যে পড়ে।
নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের আমরা যাব নদীতে প্রত্যেক দিনের মতো কাঁকড়া জাল ফেলতে, কারণ অন্য কোনো জালগুলো আর এখন অত একটা ফেলা হচ্ছে না, কারণ মাছ কাঁকড়া হচ্ছে কিন্তু সেটা খুবই কম পরিমাণে। তো আজকের চলো যাওয়া যাক, দেখা যাক কীরকম পরিমাণে কাঁকড়া ধরা যায়। তার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর চলো শুরু করা যাক আজকের ভিডিও।
জাল কারা লাগিয়েছে, এই অবস্থায় জাল লাগাবে।
টেনে দেখে নিয়েছি।
তো একটা এখানে ফেলা শেষ হয়েছে, আর একটা এদিকে ফেলা আরম্ভ হবে।
এই দেখি দেখি দেখি, ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ, মেরে দিয়েছি গিরো।
হ্যাঁ, টেনে টেনে
এর কোনো ব্যাপার না, এটা ফেলা আরো সোজা জিনিস।
এমনি এমনি ঝামেলা কি এবারে মাথা নিয়ে
তো এই জালটা ফেলা শেষ হোক, এই মুখেই শেষ হবে। আমাদের এইটা এখানে ফেলা শেষ। বোতল নেই তো বোতল খুঁজে এটা ফেলি।
1 hour later.
ওই তো দেখতে দেখতে এসে গেছে, এসে গেছে, এসে গেছে, বড় সাইজের। নিচে বস্তা আছে, খুলে দাও ওটা, হলুদ বস্তাটা হালকা করে টেনে দাও। এই যে বড় সাইজের।
সামনে একটা একটা আছে, ওই তো
টেনে দেবো।
না মিটার
বাইরে
এটা বেকার কাজ,
আরে বুটে ফেল।
না, ওটা আলাদা কাঁকড়া, সেই ইয়ে কাঁকড়া।
লজ্জাবতী না, বোট নোংরা করে। আবার একটা এসেছে, সামনেটাতে আর একটা ছোট আছে না, মৌটি মাছ,
বাবা কি বড় কাঁকড়া!
মৌটি মাছ,
না পার্শে মাছ, পার্শে, এই পার্শে মাছ
মৌটি গোল পারছে।
খয়রা, যেখানে একটা হবে, যা কিছু হলে
হ্যাঁ বড় এসেছে জাদরেল। আজকে দাদু এসছে বলে কোনো ছোট নেই গো দাদু।
কামড়াবে কিন্তু
কিরম নরম পুরো, তাহলে এটার পুকুরে ছেড়ে দেবো, শক্ত হয়ে যাবে। কই আবারও একটা এসছে, কিন্তু এটা ছোট, খুব ছোট না।
যাই হোক, ছোট হোক বড় হোক, আমার দূরত্ব আছে যখন আসে ঠিক আছে, ভালো।
চলো all is well, all is well.
তাই 100 গ্রামের গায়ে
100 গ্রাম হবে না,
শীঘ্র।
70-80। আবার সামনে একটা
ঘাটে লাম মেরে পড়বি না, আগের থেকে বোট বন্ধ ইয়ে বন্ধ করবি, ছোট ছোট করে।
100 গ্রাম
না না লাম মেরে। হ্যাঁ।
কাঁকড়া আছে সামনেরটা,
আছে।
হ্যাঁ।
ইটের ব্লক না, পরে ইয়ে নতুন ঘাট করেছে না, বাজার ঘাট ওগুলো।
ওইটা পর্যন্ত যাবে আর
হ্যাঁ এখনো জাল আছে, এখনো নাই নাই করে 30টা জাল আছে,
এই জাল করেছে কত
18 কেজি।
1800 টাকার
ঠিকঠাক কাঁকড়া ধরতে আসলে কিচ্ছু না ওই টাকাটা, ঠিকঠাক কাঁকড়া ধরতে আসলে ও টাকাটা কিচ্ছু না।
এটাও নরম কাঁকড়া,
শক্ত কাঁকড়া বলো নরম। আমাদের বাড়ি ছাড়ো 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 ছাড়ো, বেরোচ্ছে না, ছাড়ে না।
আছে
সামনে আবার একটা
তবে ওটা বেকার।
বেকার কাঁকড়া।
ওই সামনেরটা একটা বড় কাঁকড়া আছে, ওর আগেরটা
কোনটা? উ
দুটো।
জোড়া জোড়া, এসো জোড়া।
আর নেই না,
হ্যাঁ যাবে না।
না এখনো জাল আছে, এখনো তো 15-20টা জাল আছে অন্তত।
জোড়া পড়েছে।
জোড়া পড়েছে, আবার দুটোই বড় বড়।
কি আছে
না ওটাই নেই।
বাবা দাঁড়াটা দেখ।
ও শালা
এই
দাদু গো, সাইজটা দেখো গো।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আছে,
হ্যাঁ
হ্যাঁ এই নিচে একটা,
ও আছে ওখানে। সাইজটা ওইটা ভালো না,
আচ্ছা, দাদুর জন্যই কাঁকড়া হচ্ছে।
ওয়াও কি সুন্দর সুন্দর সাইজের কাঁকড়া পড়ছে,
সামনেরটা একটা থাক,
বেকার কাঁকড়া এই জলে। আর এইটা হচ্ছে বড় কাঁকড়া নদী নৌকোর ভেতরে খোলে। Size, look at the size.
পড়ে পড়ে খাচ্ছে।
যে পড়ে আজকের বড়, কোনো ছোট নেই আজকের কাঁকড়া, ছোট নেই।
আর ছোট পড়লে সব বাইরে চলে যায়, এমন কাঁকড়া পড়ে।
তো আজকের যা কাঁকড়া পড়েছে দেখুন সাইজে, সব সাইজের, কোনো চাপ নেই।
10টা 10টা করে ফেলি, একা 10টা করে
জাঁতরেল আছে, ও হোড়ল আছে, হে ভোড়ল আছে, কত ধরনের কাঁকড়া আছে। এই একটা আজকে বেশ, ও
কেন তুই মাঝখান থেকে উঠে দে না, এখান থেকে উঠে দে।
দেখতে দেখতে বড় কাঁকড়াটা আমারই পাশে।
খেলা হবে না যখন, যখন কেটে হবে তখন খেলা হবে।
কাঁকড়ার সাইজগুলো দেখুন আজকে শুধু।
এই গাছের নোনা কাঁকড়া
এই একটা, আর তেমন একটা সামনে নেই। তো কাঁকড়াগুলো আমি ঝটপট করে বেঁধে ফেলি। ওইটার সাইজটা দেখুন শুধু, দুটো আছে, দুটোই বড়।
বোট বেঁধে আছে। হ্যাঁ।
এই একটা, এই একটা। এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.